গতকাল ইসকন সমর্থকেরা আদালত প্রাঙ্গণে কুপিয়ে এবং জবাই করে হত্যা করে একজন নিরীহ আইনজীবীকে। সনাতন ধর্মাবলম্বীর ব্যানারে এবং ইসকনের ব্যানারে এই সন্ত্রাসীরা এই ধরনের তাণ্ডব চালায় এবং হত্যাকাণ্ড করে। আমরা এই হত্যাকাণ্ডের উপযুক্ত বিচার দাবি করছি। সাইফুলকে যেভাবে হত্যা করা হয়, ৭ জনকে শনাক্ত করেছে পুলিশ ও গোয়েন্দা সংস্থা। চট্টগ্রাম আদালত এলাকায় সরকারি কৌঁসুলি সাইফুল ইসলাম আলিফ খুনে জড়িত কয়েকজনকে চিহ্নিত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ওই আইনজীবীকে ১০-১৫ জনের একটি সংঘবদ্ধ দল আক্রমণ চালিয়ে নৃশংসভাবে হত্যা করে। আক্রমণকারীদের মধ্যে সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী, ইসকন সমর্থক আইনজীবী ও ক্লার্কও রয়েছেন। ভিডিও ফুটেজে ছবি বিশ্লেষণ ও গোয়েন্দা সূত্রে এসব তথ্য পেয়েছে আজকের পত্রিকা। এর মধ্যে হত্যাকাণ্ডে জড়িত একজনকে বহিষ্কার করেছে চট্টগ্রামের বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি। ভিডিও ফুটেজে দেখা যায়, মঙ্গলবার ২৬শে নভেম্বর বিকেলে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ চট্টগ্রাম আদালত ভবনের প্রধান প্রবেশপথ দিয়ে বেরিয়ে সড়কের উল্টো পথে সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয়ের দিকে যাচ্ছিলেন। তিনি সহ আরও ১০-১২ জন আইনজীবীকে ধাওয়া নেয় সশস্ত্র দলটি। এই সময় সাইফুল পা পিছলে পড়ে গেলে ধারালো অস্ত্রধারী ১০-১৫ জনের একদল যুবক রঙ্গম কমিউনিটি সেন্টারের সামনে প্রথমে পেটায়, এরপর মাথা থেতলে দেওয়া হয়। পরে আরেক দল কুপিয়ে হত্যা নিশ্চিত করে। ভিডিও ও ছবি বিশ্লেষণ করে হত্যার সঙ্গে জড়িত ৭ জনের পরিচয় বের করেছে একটি গোয়েন্দা সংস্থা। এরই মধ্যে বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটির এলএলবি পড়ুয়া এই ছাত্রকে বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এছাড়া চট্টগ্রামের মেয়রপট্টি এলাকায় একজন, কোতোয়ালির হাজারিগলি এলাকার একজন, কোতোয়ালির জলসা মার্কেট এলাকার একজন এবং বন্দরের নিমতলা এলাকার একজনকে চিহ্নিত করেছে গোয়েন্দা সংস্থা। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগ ও চট্টগ্রাম বাকলিয়া কলেজ ছাত্রলীগ নেতারাও উঠে এসেছে। তাদের প্রত্যেকের পরিচয় শনাক্ত করেছে গোয়েন্দা সংস্থাটি। তাদের আসামি করে চট্টগ্রামের কোতোয়ালি থানায় মামলা করার প্রস্তুতি চলছে। গোয়েন্দা সংস্থাটি বলছে, মঙ্গলবার ২৬শে নভেম্বর সকালে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মুক্তি দেওয়ার দাবিতে তার অনুসারীরা চট্টগ্রাম আদালত ভবনে সংঘর্ষে জড়ান এবং বিচারককে মারধর করার পরিকল্পনা নিয়েছিল। এক প্রভাবশালী ইসকন নেতা তাদের অর্থ দিয়ে সহায়তা করেন। চট্টগ্রামের হাজারি গলির কাটা পাহাড়ে তার বাড়ি। এছাড়া ইসকন সমর্থক আইনজীবী ও ক্লার্করাও আদালতে সংঘর্ষে জড়ান বলে গোয়েন্দা সংস্থাটি বলছে। আজকের পত্রিকার হাতে আসা ভিডিও ও প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, চট্টগ্রাম আদালত ভবনের প্রধান প্রবেশপথ দিয়ে বেরিয়ে সড়কের উল্টো পথে সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয়ের দিকে যাচ্ছিলেন হত্যাকাণ্ডের শিকার আলিফ সহ 10-12 জন আইনজীবী। তাদের ধাওয়া দেওয়া হয়। এই সময় পা পিছলে পড়ে যান আলিফ। ভিডিওতে দেখা যায় কমলা রঙের গেঞ্জি পরা একজন তাকে কোপাচ্ছেন, বাকিরা লাঠি ইট দিয়ে আঘাত করছেন। আইনজীবী সাইফুল চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে সহকারী পাবলিক প্রসিকিউটর হিসেবে কর্মরত ছিলেন। চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাইফুল 2018 সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হওয়ার পর হাইকোর্টের আইনজীবী হিসেবে নিবন্ধিত হন। সাইফুলের বাড়ি লোহাগড়া উপজেলার চুনতি এলাকায়। চিকিৎসকরা জানিয়েছেন, সাইফুল ইসলাম আলিফের পিঠে ও ঘাড়ে দুটি ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এছাড়া মাথায় ভারী বস্তুর আঘাতে খুলি ভেঙে গেছে, একটি হাড়ও ভেঙে গেছে, বুকের হাড়। এর আগে সোমবার 25শে নভেম্বর রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সনাতন জাগরণ মঞ্চের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে এবং এর পরিপ্রেক্ষিতে এই দাঙ্গার সৃষ্টি হয়।